ভিডিওটি দেখুন আর আমার প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। একটি অন্ধ মেয়ে তার পেন্সিল, আংটি এবং পয়সা হারিয়েছে। আপনি বলুন তো সে প্রথম কি হারিয়েছে? সে প্রথমে তার দৃষ্টিশক্তি হারিয়েছে। শ্রীকৃষ্ণের জন্ম কোথায় হয়েছিল? মথুরা, দ্বারকা নাকি বৃন্দাবনে? মথুরাতে হয়েছিল শ্রীকৃষ্ণের জন্ম। হাত আছে তার মাথা নেই, পেট আছে তার ভুঁড়ি নেই, বলুন তো কি? সঠিক উত্তর জামা। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। যে নারীর হাসি সুন্দর তাকে এক কথায় কি বলে? এরকম মহিলাকে বলা হয় সুস্মিতা। এমন কি জিনিস আছে যা শুধুমাত্র চোখ বন্ধ করলে তবেই দেখা যায়? সঠিক উত্তর স্বপ্ন। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মানুষের চোখের জল কত রকমের হয়? 2, 3 নাকি 4 রকমের? মানুষের চোখের জল হয় 3 রকমের। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর রমজান। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর 16। ডাক দিয়ে ভয় দেখাই, আলো দিয়ে পথ দেখাই, বলুন তো আমি কে? সঠিক উত্তর বিদ্যুৎ চমকানো। কোন প্রাণী পুষলে মানুষকে বড়লোক ভাবা হয়? কুকুর, বিড়াল নাকি খরগোশ? সঠিক উত্তর কুকুর। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান।
সঠিক উত্তর নামাজ। যারা মিষ্টি তৈরি করে তাদেরকে কি বলা হয়? গয়লা, ময়রা নাকি রাঁধুনি? যারা মিষ্টি তৈরি করে তাদেরকে বলা হয় রাঁধুনি। হাড় গোড় নেই তার, মাংস শুধু আছে, সে থাকে জলা জায়গাতে, বলুন তো কি? সঠিক উত্তর জোঁক। কোন প্রাণীর দেহে মুক্তা তৈরি হয়? ঝিনুক, শামুক নাকি কচ্ছপ? ঝিনুকের শরীরে তৈরি হয় মুক্তা। ছয় পায়ে উড়ে এসে চার পায়ে বসে দুই পা ঘষে ময়লা সে ভালোবাসে, বলুন তো কে সে? অনেকেই হয়তো পেরেছেন। সঠিক উত্তর মাছি। কোন ভিটামিনের অপর নাম ascorbic acid? Vitamin A, B নাকি সি? ভিটামিন সি এর অপর নাম অ্যাসকর্বিক অ্যাসিড। জলেরই স্থলেরই জল ছাড়া কিছু নই, বলুন তো কি? সঠিক উত্তর বরফ। বাংলাদেশের সবথেকে বড় পাহাড়ের নাম কি? গারো, অযোধ্যা নাকি হিমালয়? সঠিক উত্তর গারো পাহাড়। চাই না কো তবু খাই, বেশি খেলে মারা যায়, বলুন তো কি? সঠিক উত্তর মার। শ্রীকৃষ্ণের জন্ম ভারতের কোন রাজ্যে হয়েছিল? উত্তরপ্রদেশ, বিহার নাকি গুজরাট? শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল ভারতের উত্তরপ্রদেশে। জনম গেল দুঃখে, বুকে আমার আগুন দিয়ে থাকো তোমরা সুখে, বলুন তো আমি কে? সঠিক উত্তর হুঁকো। এবার বলুন তো শ্রীকৃষ্ণের মৃত্যু ভারতের কোন রাজ্যে হয়েছিল? উত্তরপ্রদেশ, বিহার নাকি গুজরাট?
শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল গুজরাটে। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর বংশধর। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মশা আছে? ভারত, চীন নাকি রাশিয়া? সবথেকে বেশি মশা আছে ভারতে। ভুট্টা উৎপাদনে প্রথম ভারতের কোন রাজ্য? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কাকে ডুবতে দেখেও আমরা বাঁচাতে যাই না? কোন পরীক্ষায় ফেল করলে বাবা মা সবথেকে বেশি খুশি হয়? সঠিক উত্তর কোনো রোগের পরীক্ষায়।